তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আজকে আমরা এমন একটি আমের বাগানে নিয়ে আসছি যে আমগুলোর নাম আপনাদেরকে অবশ্যই বলবো, কিন্তু এত ছোট গাছে কি পরিমাণ আম ধরে আছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ আম এখানে ধরে আছে, আপনারা এক নজরে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য, বিশেষ করে আমাদের চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য হচ্ছে আম। রাজশাহী বিভাগীয়ভাবে ক্রেডিটটা নিয়ে যায়, বাট যত ভালো ভালো আম আর বিশেষ করে যত আম সেটা কিন্তু আমাদের চাঁপাইয়ের মাটিতেই সবচাইতে বেশি হয়ে থাকে, বা চাঁপাইয়ের মাটির আমগুলোই সবচাইতে বেশি সুস্বাদু হয়ে থাকে। কিন্তু ক্রেডিট নিয়ে যায় রাজশাহী, বিভাগীয় ক্রেডিট নিয়ে চলে যায় আর কি। কিন্তু চাঁপাই কখনো আর কি ফোকাস বা টাইম লাইনে আসে নাই যে চাঁপাইয়ের আম, এরকম আসলে কখনো হয় নাই। বাট আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করছি আমগুলা আসলে দেখতে পাচ্ছেন এই আমগুলোর নাম হচ্ছে বারি ফোর আম। আপনারা দেখছেন এগুলো কিন্তু মোটামুটিভাবে দেখা দিয়ে দিয়েছে, কিন্তু একদম শেষ পর্যায়ে যে এই আমগুলো কিন্তু আর কি হয়। আপনাদেরকে আসলে আমরা এক নজরে দেখানোর চেষ্টা করতেছি বারি ফোর আমগুলো। তো এই আমগুলোর প্রাইস কেমন হইতে পারে, তো দেখেন এইগুলো আমের প্রাইস কেমন হবে সেটা তো জানি না, 2000ও হইতে পারে, 3000ও হইতে পারে, 4000ও হইতে পারে, 5000ও হইতে পারে। দেখতে পাচ্ছেন আমগুলো খুবই অস্থির আসলেই, বা খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল আমগুলা। আপনাদেরকে আমি আসলে এক নজরে দেখানোর চেষ্টা করতেছি বা দেখতেও পাচ্ছেন। এই যে দেখেন আমগুলো খুবই সুন্দর। আর এগুলো আম কিন্তু আসলে কিছু মেডিসিন মারা আছে, যে কারণে এর কালারগুলো এতটা সুন্দর। বিশেষ করে যে আমগুলো চাষ হবে সে আমগুলো ভাববেন এগুলোতে কিছু না কিছু দেওয়া আছে। পুরো আর কি চাষাল জমি এগুলা। আর এই জায়গার যে মাটিটা সেটা কিন্তু সোনা বললেই চলে, কারণ সোনার মতো আর কি ফলন। দেখছেন আসলে আপনাদেরকে আমরা এক নজরে দেখানোর চেষ্টা করছি। আমগুলোর সাইজ দেখেন কত বড়, এগুলো কিন্তু খুবই সুস্বাদু আর কি আম। দেখতে আসলে আপনারা পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এক নজরে। ছোট গাছ কিন্তু ফলন বেশি।
আপনারা দেখছেন বা দেখতেও পাচ্ছেন যে কি পরিমাণে আমের আসলে ফলন আসছে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের মাটিতে। আসলে আমাদের চাঁপাইনবাবগঞ্জ আমের জন্য তো খুবই বিখ্যাত, আপনারা অনেকেই জানেন। তো এই যে আমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারি ফোর। এবার আপনাদেরকে আমরা আসলে পরিচয় করাই দিতে যাচ্ছি আমরুপালির সাথে। তো এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট, এগুলো হচ্ছে আমরুপালি, এইগুলো হচ্ছে আমরুপালি। আপনারা দেখতে পাচ্ছেন যে এইগুলো হচ্ছে যে আমরুপালি আর কি। এক নজর আসলে আপনারাকে দেখানোর চেষ্টা করছি আমরা, বিশেষ করে আমগুলা দেখছেন কি সুন্দর আর কি আম। এটা পাকছে, হ্যাঁ না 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 মিলন ভুলেও না।
না পারবে না। আমার একবার নিচ থেকে একবার সুন্দর করে এভাবে
তো দেখছেন আসলে এখানে অনেকগুলোই আম, এই যে এটা পাকা না আসলে, এগুলো নষ্ট, বুঝছো, ওগুলা পোকা ধরে গেছে।
একটা আম 1 কেজি এই লাগছে।
হ্যাঁ তাই তো হইব। তো আসলে দেখছেন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম।
এক একটা আম 1 কেজির কাছাকাছি।
তবে আমাদের চাঁপাইনবাবগঞ্জের সর্বোচ্চ যেটা হচ্ছে যে ভালো আম বা যেটা সবচাইতে সুস্বাদু আম, সেটা হচ্ছে যে হিমসাগর বা আমরা যেটাকে খিরসাপাত বলে থাকি, সেটা সবচাইতে সুস্বাদু আম। এই হিমসাগরে কিন্তু
কেমন আম লাগে?
খুব বেশি পরিমাণ আর কি মেডিসিন থাকে না, কিন্তু এগুলোতে প্রচুর পরিমাণে হাইব্রিড দেওয়া আছে। মানে এতটাই দেওয়া আছে যে এই আম খাওয়া আপনার শরীরের জন্য খুবই ক্ষতিকর।
পানি খাবো, ইচ্ছে লেগে গেছে।
আসলে দেখছেন আমাদের দিকে টিউবওয়েল, পোলাপাইন কিভাবে পানি খাই।
চাপ চাপ।
তো এই আমগুলো সব যাবে বাইরে, এই আমগুলো কিন্তু আমাদের দেশের মানুষগুলো কিন্তু খাবে না, এই আমগুলো সবই বাইরে চলে যাবে। আর এই আমগুলো খাওয়ার পরে মানুষের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে অবশ্যই, কারণ এগুলোতে প্রচুর পরিমাণ হাইব্রিড বা দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে এগুলোতে মেডিসিন মারা আছে, যে কারণে এই আম বিশেষ করে আপনার শরীরের জন্য খুবই ক্ষতিকর, খুবই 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 ক্ষতিকর। আসলে আপনারা ভাববেন যে আপনাদেরকে ভিডিও করে কি দেখাচ্ছি বা এই আম ক্ষতিকর বলতেছি কেন। দেখেন, এই আমগুলো কিন্তু আমাদের স্থানীয় মানুষেরা কখনোই খাবে না, কারণ তারা খুব ভালোভাবে জানে যে এই আমগুলো আসলে শরীরের জন্য খুবই ক্ষতিকর, কারণ এভরিডে এগুলোকে স্প্রে করা হয়।
মামা থাম, মামা মামা এক ডালে দেখেন, এক ডালে দুটো আম বলেন। মানে এই যে একটা গাছ, গাছ কিন্তু একটা, কিন্তু এই যে আমটা খালি আলাদা। এটা
এটা কাটিমন আর এটা হচ্ছে যে বারিফোর।
এক গাছে চেপ করা হয়,
টেপ টেপ।
চেপ করা হয় যেটা।
তো আসলে আপনাদেরকে আমরা বিশেষ করে দেখানোর চেষ্টা করলাম এই গাছ, আমের গাছগুলি আর এর গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে বললাম।
একটা গাছ লাগিয়ে বিভিন্ন ধরনের একটা একটা করে ডাল লাগিয়ে রেখেছে।
গুণাগুণ তো কোনোভাবেই নাই, কারণ প্রত্যেক দিন যদি একটা জিনিসকে স্প্রে করা হয়, মেডিসিন মেরে মেরে এগুলোর কালার করা হয়, বড় করা হয় প্রয়োজনের চাইতে বেশি, তো অবশ্যই এই জিনিসটা আর যাই হোক আপনার শরীরের জন্য উপকার কখনোই বয়ে নিয়ে আসবে না। আপনারা একটা জিনিস মনে রাখবেন, চকচক করলে সোনা হয় না, কালার সুন্দর হইলে সেটা অরিজিনাল আম হয় না, বিষয়টা মনে রাখবেন। এগুলো জাস্ট স্প্রে করে করে এগুলোর কালার করা হয়েছে। আর আমরা যে জায়গাটাতে অবস্থান করছি এই জায়গাটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের,
কি করছো তো ওটা? কি হচ্ছে?
এই যে দেখেন কি সুন্দর, চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার আর কি আমরা যে জায়গাটাতে রয়েছি এটা হচ্ছে ঘোড়াপাখিয়া, ঘোড়াপাখিয়া ইউনিয়ন। এটা আর কি শিবগঞ্জ থানাধীন পড়ে, শিবগঞ্জ উপজেলাধীন পড়ে এটা, এই ঘোড়াপাখিয়া ইউনিয়ন। আর এই বাগানটি অবস্থিত রয়েছে ঘোড়াপাখিয়ার পদ্মা নদীর চড়ায়, একবারে পদ্মা নদীর মাঝখানে। তো আর এক আধ মাসের মধ্যে এগুলো কি ডুবে যাবে পানি এসা।
লোক কিসে কিনছিস? কি
দেখছেন আসলে আমগুলো আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করলাম, বা দেখতেও পাচ্ছেন
হুম, এই যে আমটা আসছে
যে কি পরিমাণে এগুলো মেডিসিন মেরে মেরে সব কালার, এগুলো শরীরের জন্য যে কত ক্ষতিকর রে এই আম।
হাত মেডিসিন মারা হয়। এটা
তো দেখছেন
পচা কিন্তু এই কাকেনি কাটলে পচা
না, একটা আমে হাত দেবে না।
না, হাত দিও না।
এই স্যারের ভিডিও করবেন
তো
কে বক ভাই?
না?
আসলে আপনাদেরকে এক নজরে আমরা দেখানোর চেষ্টা করলাম,
এরকম
আম দৌড়তেছে, দেখে মজা লাগছে মামা, জানেন আমাদের
বিশেষ করে এই বারিফোরের বাগানটি
আম দেখে মজা লাগছে,
আপনারা দেখতেও পাইলেন
ওজন ভালো আছে
বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের এই ভিডিওটির মধ্য দিয়া।
মামা। এই দে বাপরে আম মামা কঠিন বিশাল।
তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন, কারণ আমরা আমাদের এই চ্যানেলগুলোর মাধ্যমে আপনাদেরকে সারাক্ষণ দেখানোর চেষ্টা করি নিত্য নতুন কিছু জিনিস। আশা করছি আমাদের এই ভিডিওগুলোকে আপনারা খুব পজিটিভলি রেসপন্স করবেন।
ঘোরাও মামা।
আর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই আমের বাগানটি, দেখতেও পাচ্ছেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে।
খেলা মুখে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।
মামা খেলা মুখে।
আর যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চাচ্ছেন তারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো, হোয়াটসঅ্যাপ, যেভাবে চান আপনি সেভাবে আমার সাথে কথা বলতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন।